আজকে মাদ্রাসায় লেখাপড়া ছাত্ররা একই সাথে বাইশ জনে মেট্রিক পরীক্ষা দেওয়ার জন্য কাতার কইরা হলে ঢুকছে, কোন সুবহানাল্লাহ। আজকে চাম্পুপাড়া মাদ্রাসায় পড়া ছেলে অনেক ডাক্তার হয়েছে, ডাক্তার হয়েছে। আজকে ডেকাসান মাদ্রাসা আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে, সবাই বলো আলহামদুলিল্লাহ, মারহাবা। আজকে আমি দুই বছর তিন বছর আগে মাদ্রাসায় ছিলাম, যে চেহারা ছিল, আজকে তো মাদ্রাসায় ঢুইকাই আমি আচরিত হয়ে গেছি। সবাই বলি আলহামদুলিল্লাহ। আপনাদের কুরবানি, বিশেষ করে মুফতি সাহেবের কুরবানি, ওনার বাবা স্কুল কলেজে লেখাপড়াইতে করতে পারতো, পারতো না গো? কি গো পারতো না? আজকে মাদ্রাসায় পড়ানোর কারণে আজকে আমাদের দেশের গৌরব, আল্লাহ ওনাকে কবুল করুক, আল্লাহ ওনাকে পরিপূর্ণভাবে কবুল করুক, সবাই বলি আমিন। সম্মানিত হাজিরিন, মাদ্রাসায় পড়লে কেউ ঠকে না, মাদ্রাসায় পড়লে কেউ ঠকে না। আর মাদ্রাসায় পড়ার কথাই আল্লাহ তাআলা কইছে কোন সুবহানাল্লাহ। মাদ্রাসায় অধ্যয়ন করার কথাই আল্লাহ তাআলা তেনার পবিত্র কালামে ঘোষণা করেছে। আমরা বারবার, এটা আমাদের প্রধানমন্ত্রীর মুখেও শোনা যায়, আমাদের মুখ্যমন্ত্রীর মুখেও শোনা যায়, ইকরা। শোনেন নাই আপনারা? পড়ো, কিসের পড়া পড়ো? বিস্মি রব্বিকাল্লাযী, বলেন তো দেখি। আল্লাহর নামের পড়ার কথা আল্লাহ তাআলা কইছে, সেই পড়াই এই বিদ্যালয়, কোন সুবহানাল্লাহ। আমার কোন ভাই বলছেন অল্প আগে, জেনারেল শিক্ষা নেওয়ার কোনো বাধা নাই, কোনো বাধা নাই, তবে সাত বছর বয়সে থেকে মুসলমান হওয়ার লেখাপড়া করা লাগবে। সাত বছর বয়সে থেকেই শুরু। আমার আপনার জন্যে নামাজ শিক্ষার কথা কইছে, নামাজ শিখাও, নিজের সন্তানরে নামাজ শিখাও। দশ বছর বয়স হইলে কি করা লাগবো? আমার সন্তানরে পরিপূর্ণ যাতে নামাজি হয়ে যায় তার জন্য শাসন ব্যবস্থার কথা বলা হয়েছে। সম্মানিত হাজিরিন, আমরা আমাদের এই এলাকায়, আমি বয়ান করতেছি না, কিন্তু আপনাদের সামনে কিছু মুক্তাসার কথা কইতেছি, খারাপ পাইতেছেন।
মুক্তাসার কথা কইতেছি, আজ থেকে চল্লিশ বছর আগে যান, আজ থেকে চল্লিশ বছর আগে আমরা যাই, চল্লিশ বছর বা বিয়াল্লিশ বছর আগে আমাদের এই দক্ষিণ কামরূপের ভিতরে একটাও মাদ্রাসা ছিল না। কথা না সত্য না গো? একটাও মাদ্রাসা ছিল না। এমনকি আমার এক ভাই কইছে মক্তবের ব্যবস্থাও খুব তার মানে জয়ীব ছিল। আজকে আলহামদুলিল্লাহ, আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ, আমাদের এই এলাকায় আমাদের তনজিমের অন্তর্ভুক্ত বোধহয় পঞ্চাশের বেশি হব না, তেপ্পান্নটা মাদ্রাসায় ওয়াল আসাম তনজিম মাদ্রাসা কৌমিয়ার অন্তর্ভুক্ত হয়ে গেছে। মাশাআল্লাহ, চৌতারা মাদ্রাসায় সেন্টার হিসাবে হ্যাঁ জামাতে আউয়াল জামাতে দমের পরীক্ষা হয়েছে। সম্মানিত হাজিরিন, আমি আপনাদের সামনে একটি বাস্তব কথা বলছি। আমার এই মুফতি হুজুর সাহেব, এই মাদ্রাসার সম্মানিত মুহতামিম হুজুর, ওনার মুখে আমি শুনছি যে যেখানে আল্লাহর কালাম বেশি বেশি তেলাওয়াত হব সেই দেশের ভিতরে আল্লাহ তাআলা বেশি বেশি রহমত এবং বরকত নাজিল করবে। এটা বাস্তব। ধান আমরা খেতে বুনছি, আউশ ধান কয় মন কেরা হয়েছে কনতে তো কি ভাই? তিন মন, দেড় মন, দুই মন, সাড়ে তিন মন, পোকায় খাইলে তো শেষ। আর এখন বলেন তো দেখি ভাই, এই এলাকায় মাদ্রাসা হওয়ার বরকত কোন সুবহানাল্লাহ, এটা বাস্তব। আমাদের জন্ম প্রায়জন মুরব্বী যারা আছেন বা যুবক ভাইরা আছেন, যুবক ভাইরা তাদের কথা একটু ছেড়ে দিলাম, যারা মুরব্বী আছেন ষাট সত্তর বছর বা পঞ্চাশের ঊর্ধ্বে গেছে, আমাদের প্রায়জন মানুষের জন্ম কিন্তু সোনের ঘরে। কথাটা ঠিক না ভাই? সোনের ঘরে আমাদের জন্ম, আর ঘরের ভিতরে আলোর ব্যবস্থা, দোয়াতের ব্যবস্থা। দোয়াত দোয়াত তো বুঝছি না, কেরাসিন তেল যে আমরা যেটা দোয়াত কই, হ্যাঁ, এই দোয়াতের ব্যবস্থা করা হয়েছে। খুব স্ট্যান্ডার্ড হইলে হারিকেল, হারিকেল তাও অনেক দিন পরে আইছে, চল্লিশ বছর পরেই আইছে কি জানি। আমরাতে আমরা তো তেলাওয়াত করছি, আমরা তো হ্যাঁ কোরআনে পাক তেলাওয়াত করছি, মুখস্থ করছি দোয়াতের আলোতে। মহতরম হাজিরিন, চল্লিশ বছর আগের কথা, সনের ঘরে আমাদের জন্ম। আর এখন যদি আপনি বলেন সনের ঘরের ছাউনি দেওয়ার জন্য, সনের ঘর ছাওয়ার জন্য আমি একটা কামলা নেবো, কামলাটা তালাশ করি, কি ভাই পাবেন? কি গো পাবেন? পাওয়া যাবে না, কারণ সনের ঘরের গোষ্ঠীই নাই। সনের ঘর একবারে আমাদের এলাকা, আমাদের বাড়ি থেকে বিদায় নিছে, এর কামলার কোনো প্রয়োজন নাই। যারা মুরব্বী আছেন তারা চাইতে পারবেন, কিন্তু কামলা তো সবাই দেয় না। মহতারম হাজিরিন, আল্লাহ তাবারক তাআলা এই চল্লিশ বছরের ভিতরে পঞ্চাশের অধিক মাদ্রাসা মক্তব দিনী তালিম বোর্ডের তরফ থেকে যে মেহনত, হ্যাঁ, সুবাহি মক্তবের ব্যবস্থা করা হয়েছে। আজকে আমাদের এলাকায় আরেকটা সুখবর, হ্যাঁ, দিনিয়াত মোনাজ্জম মক্তব, ছোট ছোট বাচ্চারা এত সুন্দরভাবে শিক্ষা গ্রহণ করে, মাত্র এক ঘন্টার মাত্র এক ঘন্টার তালিম, তাদের কোনো স্কুল কলেজের লেখাপড়ার কোনো ব্যাঘাত হব না। পাঁচ বছরিয়া নিজাম, পাঁচ বছরিয়া সময়, এই পাঁচ বছরের ভিতরে খাঁটি মুসলমান এই পাঁচ বছরের ভিতরে হয়ে যাব। আর যদি অন্য কোনো মাদ্রাসায় শিক্ষা গ্রহণ নাও করে, মরণ পর্যন্ত যে ইসলাম তার ভিতরে ঢুকবো তার কোনো সন্দেহ নাই। আমরা এক বছরের ভিতরে আমাদের রেজাল্ট শম্ভুপাড়া আমাদের বাজার মসজিদে, জামে মসজিদের উপরে দুইটা ব্যাচ চলে। এই বছর সালানা জলসা হইল, সেখানে ছোট ছোট বাচ্চারা যে সমস্ত, তার মানে আমাদের সবাইকে আচরিত করে ফেলাইছে, আচরিত করে ফেলাইছে। সম্মানিত হাজিরিন, বলার উদ্দেশ্য এটাই, যেখানে আল্লাহর কালাম অনবরত তেলাওয়াত হব, সেখানে আল্লাহ তাআলার সকিনা অবতীর্ণ হব। হাদিসের কথা কি গো হইতেছে না কোনছে দেখি, হুবহুব প্রমাণ, হুবহুব প্রমাণ, এর ভিতরে কোনো সন্দেহ নাই। আল্লাহ তাবারক তাআলা আমাদের এলাকাকে হ্যাঁ চল্লিশ বছর আগে মাথাওয়ারির কচু গেছু হয় নাই, এরকম জামানা ছিল, এমন একটা সময় ছিল রাস্তার কচু যায় তার অজাত নাই, কচু গেছুত হয় নাই। আর এই অল্প দিনের ভিতরে কেমন ভাবে পরিবর্তন হইল, এটা একমাত্র আল্লাহর কালামের যে মজেজা, আল্লাহর কালাম যে শিক্ষা করলে, আল্লাহর কালাম যে তেলাওয়াত করলে লাভ হয়, আল্লাহর কালাম তেলাওয়াত করলে যে আল্লাহ তাআলা অভাব অভাব অনটন মোচন করব, এটা আল্লাহ তাবারক তাআলা আমাদের এই চল্লিশ বছরের ভিতরে নতিজা বাইর করে ফেলাইছে। সুবহানাল্লাহ।
আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, আজকে আমরা মাদ্রাসায় যারা পড়তেছি, জাহান্নাম জান্নাত মানুষের জন্য, তাই না গো? জাহান্নাম এবং জান্নাত মানুষের জন্য আল্লাহ তাআলা বানাইছে, জিন জাতির জন্য এবং ইনসান জাতির জন্য আল্লাহ তাবারক তাআলা জান্নাত এবং জান্নাত বানাইছে। জাহান্নাম থেকে কেমনে করে আমরা বাঁচমু, জান্নাতে কিভাবে আমরা যাইতে পারমু, তার জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি একটি হাদিস বলেছি, কোন আলিমান, সবাই কোন সুবহানাল্লাহ। জান্নাতে যাওয়ার জন্য রাস্তা এক নম্বর রাস্তা হলো, এক নম্বর রাস্তা হলো তুমি আলিম হয়ে যাও। কোন সুবহানাল্লাহ। কি হয়ে যাও? কি ভাই, কি হয়ে যাও? আলিম হয়ে যাও। আলিম কোথায় হমু আমরা? ইউনিভার্সিটিতে পড়লে আলিম হওয়া যাইব কন্ত থেকে ভাই? কিন্তু জান্নাতে যাওয়ার জন্য দুনিয়ার ভিতরে সর্বশ্রেষ্ঠ জায়গা, সর্বশ্রেষ্ঠ রাস্তা হইল কোন আলিমান, আলিম হয়ে যাও। এই যে মাদ্রাসা, আমাদের আকা হযরতগণ বলতেছেন, মাদ্রাসা রহেগা দুনিয়া রহেগা। সবাই চিল্লায় বলুন মারহাবা। মাদ্রাসা রহেগা দুনিয়া রহেগা, চিরসত্য কথা। মাদ্রাসা থাকবো, কলিমা থাকবো, কলেমা শেষ, দুনিয়াও শেষ। সত্য না ভাই? মহতরম হাজিরিন, যাই হোক আমি লম্বা করতে চাই না। আজকে মাদ্রাসার যাহারা তুলাবা, আজকে তাদের ছাত্র একতা সভা, তাই না? ছাত্র একতা সভা, এদের কি দাম? ফেরেশতারা, আমরা বারবার বুজুর্গানদের মুখে শুনি, ফেরেশতারা এদের পায়ের নিচে নূরের পাখা বিছাইয়া দেয়, নূরের পাখা বিছাইয়া দেয়। মহতরম হাজিরিন, সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাই বারো বৎসর তপস্যা করছে, বারো বৎসর ধ্যান ধারণা করছে, বারো বৎসর চেষ্টা করছেন যে রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামকে স্বপনে যেন জিয়ারত হয়ে যায়। কি চেষ্টা করছে? রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের সাথে যাতে জিয়ারত হয়ে যায়, স্বপ্ন যুগে ওনার সাথে সাক্ষাৎ হয়ে যায়। মহতারম হাজিরিন, বহুত বড় বুজুর্গ সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাই উনি চেষ্টা করছে, আর স্বপন যুগে যদি রসুল্লাহ সাল্লাহ আলি সাল্লামকে কেউ স্বপনে দেখলো, সত্যিই দেখলো, আর কইছে স্বপ্নে দেখা রসুল্লাহ সাল্লাহ সাল্লামের জিয়ারত হওয়া বিরাট ভাগ্যবান, আর ওই ব্যক্তির জন্য রসুল্লাহ সাল্লাহ আলি সাল্লাম কাল কিয়ামতের দিবসে সাফাত করে জান্নাতি করে দিব। মহতরম হাজরিন, বারো বৎসর চেষ্টা করার পরও সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাই উনি স্বপ্নে পান নাই। একদিন উনি রাজদরবার ছেড়ে রাস্তায় বাহির হইছে। রাস্তায় যাইয়া দেখে একটা মাদ্রাসার তালাবা, একটা মাদ্রাসার ছাত্র একটা সরকারি আলোর নিচে কোরআন তেলাওয়াত করতেছে। সবাই কেন সুবহানাল্লাহ, কিতাব মোতালা করতেছে। আর এমতো অবস্থায় ওনার নজরে পড়ছে। ওনার নজরে পড়ার পরে ওনাকে ওই ছাত্রটাকে বসার থেকে খাড়া করাইছে যে তুমি এখানে তিলাওয়াত করতেছো, এখানে কিতাব মোতালা করতেছো, কারণ কি? কয় হুজুর আমরা গরিব মানুষ, গরিব মানুষের ছেলে সন্তানই বেশি মাদ্রাসায় পড়ে, ধনী মানুষের ছেলে সন্তান তো বহুত বড় বড় অনুষ্ঠানে পড়াইব নাকি, গরিব মানুষের ছেলে সন্তানই বেশিরভাগ মাদ্রাসায় পড়ায়। গরিব ছেলে বলছে হুজুর আমার বাড়িতে আলোর ব্যবস্থা নাই, আমরা গরিব মানুষ। ওনার চোখ দিয়ে পানি বাইরিয়ে গেছে। সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাই বুকে নিছে, বুকে নিয়া, বাবা আজ থেকে আমি তোমার লেখাপড়ার যে জীবন, এই জীবন শেষ না হওয়া পর্যন্ত যত ধরনের খরচা আছে, যত ধরনের তোমার টাকা পয়সার দরকার আছে, যত প্রকার তোমার কাপড় চোপড়ের দরকার আছে, যত প্রকার তোমার আলোর ব্যবস্থা লাগে, আমি সম্পূর্ণ আজ থেকে তোমার দায়িত্ব নিলাম। একটা তোলাবা, একটা তালাবা, একটা মাদ্রাসার ছাত্র। আর আমি লম্বা করতে চাই না মহতরম হাজিরিন, ওই তালাবার হারিকেলের ব্যবস্থা করছে, কাপড় চোপড়ের ব্যবস্থা করছে, থাকার ব্যবস্থা করছে। ওই রাত্রেই রসুল্লাহ সাল্লাহ সাল্লামের জিয়ারত রাত্রে স্বপনের মাধ্যমে আসিয়া গেছে। সুবহানাল্লাহ, স্বপন যোগে। সম্মানিত হাজিরিন, আজকে আমরা মাদ্রাসার খাদিম, মাদ্রাসার আমাদেরকে আল্লাহ তাআলা খিদমত করার জন্য কবুল করেছেন। আমাদেরকে ডাক্তার, ইঞ্জিনিয়ার বা প্রফেসর এই সমস্ত না বানাইয়া আল্লাহ তাআলা আমাদেরকে যে কোরআনের খাদিম বানাইছেন, তার জন্য তার জন্য সারা জীবন আফসোস করলেও, সারা জীবন শুকরিয়া আদায় করলেও শুকরিয়া আদায় করে শেষ করতে পারবো না। ভাই মোহতরম দোস্ত বুজুর্গ, আমরা অনেকে ভাবি মাদ্রাসায় পড়লে আমরা ঠকলাম। কি গো, আমরা ঠকছি কি? আমরা কি ঠকছি? ভাই, আমার জীবনের একটা কথা কই, খারাপ পাইবেন কি আপনারা? আমার জীবনের একটা কথা কই, আমরা তিনটা ভাই, আমার মামা মৌলানা আব্দুল মান্নান সাহেব, অনেকে বোধহয় দেখছেন, ঢিলা কলবের কথা খুব কইতো, মসজিদে মসজিদে যাইয়া ঢিলা কলবের কথা কইতো মৌলানা আব্দুল মান্নান সাহেব, বাঁশকান্দি হুজুরের এজাজত প্রাপ্ত। আর বাঁশকান্দি হুজুরের কাছে গেলেই আমার পাগলা বেটা আইসনি, হ্যাঁ আমার পাগলা বেটা আইসনি, আমি সাথেই এতে কাব হোজাই, যেটা মাদ্রাসা এই টাউন যেটা মসজিদ, ওখানে এতে কাপ হইতো চল্লিশ দিন। বাঁশকান্দি হুজুরের সাথে আমিও এতে কাফে ছিলাম হাফিজ হওয়ার আগে। মহতরম হাজিরিন, উনি আমাদেরকে ছোট কাল থেকে আমাদের বাড়িতে থাকছে, হাফসাপাড়া মাদ্রাসায় ওনার শিক্ষকতা করছেন, হাফসাপাড়া মাদ্রাসা। জি আচ্ছা আচ্ছা। ওনা উনি আমাদেরকে ছোট কাল থেকে কলেমা শেখাইছে, দোয়া কুনুত পর্যন্ত শিখাইছে, আলাম তারা পর্যন্ত আমাদেরকে মুখস্থ করাইছে জবানি। আমরা দুইটা ভাই, আমার ভাই মৌলানা ছিলেন জয়নাল আবদিন, উনি ইন্তেকাল হয়েছেন, আল্লাহ ওনাকে জান্নাতবাসী করুক, সবাই বলি আমিন। মহতরম হাজিরিন, আমরা তিনটা ভাই, আমার আরক মায়ের পাটের ভাই আবু সুমা রাঙ্গাপানি মিশকলের হেডমাস্টার বর্তমান, আপনারা বোধহয় চিনবেন, অনেকে বোধহয় শিক্ষকরা চিনবেন আর কি। তো তিনটা ভাই আমাদেরকে বুঝাইতেছেন, এলপি পাশ করে আমরা ক্লাস ফাইভে এডমিশন নিছি। ক্লাস ফাইভে এডমিশন নেওয়ার পরে মামার এটা আর সহ্য হইতেছে না, ওনার মনসা যে আমাদেরকে এলপি পাশ করার সাথে সাথে মাদ্রাসায় পড়া লাগে। আমাদেরকে বারবার সবক দেয়, বারবার এ কথা কয়। একদিন এসার পরে আমরা ছোটকাল থেকে উনি আমাদেরকে নামাজে মসজিদে নিয়ে নামাজ পড়তে পড়তেন। হ্যাঁ, বিরাট আল্লাহ সিধা সাদা জীবন যাপন ছিলে। হ্যাঁ, মরার আগে দশ মিনিট আগে ওযু বানাইছেন, তারপরে দুই রাকাত নামাজ পড়ছেন, আর কলেমা পড়তে পড়তে ওনার খাতেমা বিল খৈর হয়ে গেছে। ওনার জানাজা আমাকে ওনার জানাজা পড়ানোর জন্য বলছিলেন, ওনার এই কল্যাণপুরের পশ্চিমে ওনার বাসস্থান ছিল। তো যাই হোক, উনি আমাদেরকে একদিন ডাইকে নিয়ে কইতেছে, তেনজন তেনো ভাইকে তেনো ভাইকে বলতেছে যে তোমরা মাদ্রাসা পড়ার লাইনের যেটা তার মানে ওনার যেটা তার মানে আমাদেরকে তশকিল করা, ওইরকম ভাবে তশকিল করতেছে। হ্যাঁ, স্কুলে পড়লে তোমরা চাকরি পাইবা, এটা ঠিক, কিন্তু মাদ্রাসায় পড়লে তোমরা প্রকৃত মুসলমান হতে পারবা, আখেরাতে জান্নাত পাইবে। এগুলো কথা নিয়ে আমাদেরকে অনেক বুঝাইতেছে। বোঝানোর পরে বলো, এই কথা বলতেছে, বলো মাদ্রাসায় পড়বো ইনশাআল্লাহ। এই কথা বলার জন্য আমাদেরকে ইনশাআল্লাহ কইল। ইনশাআল্লাহ কোয়ার পরে আমার বোনের জামাই একজন আসাল, ওনার ছেলে দুইজন বর্তমান হাফিজ হয়েছে, হ্যাঁ, এম এ পাশ করছে, হাফিজ হইয়া এম এ পাশ করছে, একটা এই কলেজে চাকরিও করছে কতদিন, এই মহাসরা বাড়ি বর্তমান। তো যাই হোক, উনি আমাদেরকে সেই বোনের জামাই কথাটা শুনছে, স্কুলে থেকে মাদ্রাসায় নিব এই কথাটা আর ওনার সহ্য হয় নাই। উনি আমাদেরকে ফিরা ওনার কাছে তেনজনরে বসাইছে, বসাইয়া এই কথা কইতেছে যে কেন মাদ্রাসায় পড়বো ইনশাআল্লাহ, এই কথা কেন বললা, কেন বললা মাদ্রাসায় পড়বো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ কইয়া তার মানে বিরাট ভুল করে ফেলাইছে ওনাদের, ওনার তার মানে ভাবের কথা। তো আমার ভাই যেটা মাস্টার, উনি বলতেছে যে আমি আমার অন্তর থেকে ইনশাআল্লাহ কই নাই, আল্লাহ তারে কবুল করে নাই। হয়তো স্কুলের মাস্টার হয়েছে, একজন শিক্ষিত হয়েছে। মহতরম হাজিরিন, আমরা মাদ্রাসায় গেলাম, পড়লাম। তো আমার ওই ভাই আর আমি আমি এই জন্যই শুকরিয়া আদায় করি যে আল্লাহ তাবারক তাআলা যে চল্লিশ বছর ধরে মাদ্রাসার খিদমত, কোরআনে পাকের খিদমত, এর জন্যে আখেরাতে নিশ্চয় লাভ আছে, আছে না গো? দুনিয়ায় এই যে আমার ভাই অ্যাডভোকেট, অ্যাডভোকেট আমার ভাই স্যার বিরাট শিক্ষিত, এটা ভাইবেন না যে আমাদেরকে তুচ্ছ করতেছে। সম্মানিত হাজিরিন, মরার সাথে সাথে খতম, কথাটা হক না নাই কন? মরার সাথে সাথেই সার্টিফিকেটের কোনো দাম নাই, কিন্তু একজন হাফিজের সার্টিফিকেট, মহতরম হাজিরিন, মাদ্রাসার তোলাবারা রাত দিন যে কোরআন পাক তিলাওয়াত করতেছে, যদি হিসাব লাগান, আমি আমার জীবনে এটা আসলে কোয়া লাগে না, বলা লাগে না, হ্যাঁ, আমি ছাত্রদেরকে সবক দেওয়ার জন্য কথা বলছি। আমার প্রতি সপ্তাহে আমি দেখছি, প্রতি সপ্তাহে আমার কমসে কম তিনটা খতম হয় কোরআনে পাক, সূরা ফাতিহা থেকে নাস পর্যন্ত তেলাওয়াত।
হ্যাঁ, আজকেও আমি গাড়িতে বসে বসে তেলাওয়াত করতে করতে আইছি। অবসর আর পাঁচ ওয়াক্ত নামাজে আমার পাঁচ পারা তেলাওয়াত হয়। আমি আজানের আগে মসজিদে ঢুকি, আর সুন্নত থাক যা কিছু থাক কইরেই আমি আমার কোরআন শরীফ গুছাই গুছাই আমি তেলাওয়াত করি। পাঁচ ওয়াক্ত নামাজে আমার পাঁচ পারা তেলাওয়াত হয়ে যায়। অবসর টাইমে, হ্যাঁ অবসর টাইমে আমার যখনই আমি সুযোগ পাই কোরআন শরীফ বাইর করি, তেলাওয়াত করি। এইরকম ভাবে কোনো কোনো দিন আমার বারো পারা, তেরো পারা, চোদ্দ পারা, কোনো কোনো দিন আমার সতেরো পারা, ষোলো পারাও তেলাওয়াত হয়। সবাই কোন মারহাবা। এই কথা কওয়ার উদ্দেশ্য কি, একজন ছাত্র আমি আমি তেলাওয়াত করতেছি, এইভাবে একজন মাদ্রাসার ছাত্র যে তেলাওয়াত করতেছে তাদের কত তেলাওয়াত হইতেছে, তাদের কত তেলাওয়াত হইতেছে। মহতরম হাজিরিন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবারা জিজ্ঞাসা করছেন, সবচেয়ে ভালো ব্যক্তিকে, সবচেয়ে উত্তম ব্যক্তিকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সবচেয়ে উত্তম সবচেয়ে ভালো ব্যক্তি যে বেশি বেশি কোরআন শরীফ তেলাওয়াত করে, বেশি বেশি কোরআন পাক তেলাওয়াত করে। আর খায়রুকুম মান তাআল্লামাল কোরআন ওয়া আল্লামাহু তো আছেই, যে কোরআন শরীফ শিখে এবং শিক্ষা দেয়, সর্বশ্রেষ্ঠ ব্যক্তি। আর আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করেছেন। মহতরম হাজিরিন, বিশেষ করে আমি আর বলবো না, আমরা মাদ্রাসার সবাই তোলাবা, কোন আলিমান আলিম হও, জান্নাতে যাওয়ার জন্য রাস্তা আলিম হও। যদি আলিম হতে পারো নাই, যদি আলিম হতে পারো নাই, মুতাআল্লিমান তোলাবা হয়ে যাও, তোলাবা হতে পারো নাই, মুস্তামিয়ান আলিমদের শ্রোতা হয়ে যাও, আলিমদের শ্রোতাও হতে পারো নাই, আও মুহিব্বান, সবাই কোন সুবহানাল্লাহ, আলিমদের বন্ধু হয়ে যাও, আলিমদের দোস্ত হয়ে যাও। আলিমকে এক গ্লাস পানি পান করানোর জন্য আখিরাতে সে খালাস পাবে। ছোট কথা না ভাই, বহুত সাংঘাতিক কথা। ওয়ালা তাকুন খামিসা, পাঁচ নম্বর হইও না, পাঁচ নম্বর হইও না, ফাতাহালি ধ্বংস হয়ে যাবে। কি গো ভাই, আলিম উলামাদের সাথে বেয়াদবি করা মানুষ আমাদের এলাকায় নাই? তোলাবাদের সাথে বেয়াদবি করা মানুষ আমাদের দেশে নাই? এই আলিমের, এই হাফিজদের, এই কারীদের দৌড় আখিরাত কিয়ামত পর্যন্ত, জান্নাত পর্যন্ত, সুবহানাল্লাহ, কিয়ামত পর্যন্ত দৌড়। একজন হালিম, একজন হাফিজ নিজে তো বাঁচবেই, অপরকেও বাঁচাইয়া জান্নাতি করব, তারই দৌড়। এই সার্টিফিকেট দুনিয়া থেকে খতম হবে না। আর সমস্ত ডিগ্রি, সমস্ত কিছু মরাও শেষ, ওদিকে খতম। আমরা কেউ যাইতে পারবো না ভাই, আমাদের কেউ কিছু আমরা নিয়ে যাইতে পারবো না। এই জন্য বিশেষ করে মাদ্রাসার তোলাবেদের সামনে মাহে রমজান আমাদের সামনে, ইনশাআল্লাহ যত পারি আমাদের ইমাম হযরত আবু হানিফা রহমতুল্লাহ আলাই রাত্রে এক খতম, দিনে এক খতম এবং তারাবিতে এক খতম। কয় খতম হইল? দিনে এক খতম, রাত্রে এক খতম। তাহলে তিরিশ দিনে কত খতম হব? ষাট খতম। আর তারাবিতে এক খতম, কয় খতম হইল? তারাবিতে সারা মাসে এক খতম, একষট্টি খতম। একষট্টি খতম আমাদের ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই ওনার জিন্দেগি গুজার এইভাবে করছেন। তা আমরাও করুম ইনশাল্লাহ নাকি? মাহে রমজান, মাহে রমজান আমাদের সামনে, আমরা তেলাওয়াতের কদর করব, মাহে রমজানের কদর করব। হ্যাঁ, আর মাদ্রাসার যার তোলাবা, বিশেষ করে এই মাদ্রাসা, আমি আচরিত, আল্লাহ তাবারক তাআলা সত্যিকারেই মাদ্রাসা দেখে নয়ন জুড়ায়। আল্লাহ তাবারক তাআলা আমাদের মুফতি হুজুর সাহেবের হায়াতের ভিতরে বরকত দান করুক, আমরা সবাই বলি আমিন। ওনার মাকে আল্লাহ তাআলা জান্নাত নসিব করুক, আমরা সবাই বলি আমিন। আমাকে এই মাদ্রাসায় আপনাদের এই জলসায় দাওয়াত করার কারণে আমি শুকরিয়া আদায় করছি, আপনাদেরকে আমি আমার অন্তর থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি। আমি আর বিশেষ বলবো না। যাই হোক, আল্লাহ তাআলা আমাদের সবাইকে ইসলামের খাদিম হিসাবে কবুল করুক। আমার কোয়ার ভিতরে বলার ভিতরে যদি ভুল হয়েছে আল্লাহর হস্তে ক্ষমা প্রার্থী, আমার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ, যেন সারা জীবন ইমানের সাথে থেকে মুসলমানি হালাতে আমাদেরকে আল্লাহ তাআলা কবুল করে নেন। আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।